হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি নিয়ে এসেছি ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনী। তিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু, আধ্যাত্মিকতা নেতা এবং হোমিওপ্যাথ চিকিৎসক। তিনি চোদ্দোশো সেপ্টেম্বর আঠেরোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ ভারতে বঙ্গপ্রদেশ পাবনা জেলার হিমায়তপুর গ্রামে, বর্তমান বাংলাদেশে তার জন্ম। তার পিতার নাম ছিল শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতার নাম ছিল মনমোহিনী দেবী। তিনি পাবনা ইনস্টিটিউশনে নবম শ্রেণী পর্যন্ত এবং পরে পশ্চিমবঙ্গের নৈহাটি উচ্চ বিদ্যালয়ে অধ্যয়ন করেন। এরপর তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে হোমিওপ্যাথিতে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন এবং গ্রামে ফিরে এসে চিকিৎসা শুরু করেন। তিনি তার মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেন। তিনি সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। সৎসঙ্গের আদর্শ ছিল শিক্ষা, কৃষি, শিল্প এবং সদ্বিবাহ। তিনি পাবনায় সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করেন, যেখানে একটি স্কুল, একটি দাতব্য হাসপাতাল আর একটি ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ এবং একটি প্রকাশন সংস্থা স্থাপন করা হয়েছিল। কীর্তন করার সময় তিনি কখনো কখনো ভাব সমাধিতে চলে যেতেন, আর সেই সময়ে তার বাণী পুরে পুণ্যপুঁথি নামে পরিচিত। উনিশশো ছেচল্লিশ সালে তিনি বিহারে দেওঘরে চলে যান এবং সেখানে সৎসঙ্গের আদলে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। ভারত বিভাগের পর তিনি আর পাবনায় ফিরে যাননি। তিনি ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর সালে দেওঘরে তার লীলাবসান হয়। তিনি একজন বহু গ্রন্থ প্রবণতা ছিলেন। তার রচয়িতা গ্রন্থগুলি বইটিগুলির মধ্যে রয়েছে সত্যানুসরণ, অনুশ্রুতি, চলার সাথী, শাশ্বতী, প্রতিবিনায়ক, আলোচনার প্রসঙ্গে। তার অনুসারীরা তাকে যুগ্ম পুরুষোত্তম নামেও অভিহিত করেন।